আশুরের ময়দানে আসলে তুমি দুইটা জিনিস জানবা এক তুমি নিজে থাকতে কি করসিলা দুই তুমি থাক কবরে আসার সময় কি রাইখা আসছিলা কসম আল্লাহ এটা কোরআনে আস। আল্লাহ বলেন তুমি যা করছিল ভালো মন্দ তার হিসাবও দেখবা তোমার নামে আর তুমি যা রাইখা আসছো দুনিয়ায় তার হিসাবও তোমার নামে দেখবে তুমি থাকতে যত দিন টেলিভিশন দেখছো এটার হিসাবও পাইবা তুমি যে রঙ্গিন টেলিভিশন ঘরে রাখきゃ কবরে আসছ এরপরে তোমার বউ বাচ্চা দিন টেলিভিশন দেখছে খোদার কসম তোমার আমল নামায় সম পরিমাণ এটার হিসাবও পাইনি তুমি যে নামাজ পড়ছো এটার হিসাবও দেখবা তুমি যে মসজিদে দান করছো এরপরে যত মুসল্লি নামাজ পড়ছে তোমার পরে সেটার হিসাবও তোমার নামে দেখবা প্রতিটা এক কাজের দুইটা হিসাব আমি নিজে যা করেছি আমি যা ব্যবস্থা করেছি প্রত্যেকটা গুনার দুইটা হিসাব আমি নিজে যা করেছি আমি যা রেখে গেছি আমিও সুদ খাইছিলাম আমার ফুতেরও তো কামাই রোজগারি ধরাই দিছি সুদের টাকা দিয়া তাহলে আমি তো তারে রেখে গেলাম মানে সুদের উপরে রেখে গেলাম এবার সে যতদিন এটা দ্বারা বাড়বে আমার নামও যোগ হবে এজন্য দয়া করে প্রত্যেকেই ভাবা উচিত আল্লাহ রব্বুল আলমিন বলছে ওইমান না ফরমান যেভাবে আজাব চাইল আজাব চাক কিংবা না চাক কাফের বেইমান মুশরিক না ফরমানের জন্য আজাব আসবেই আসবে হাসরের ময়দান আমি আল্লাহ তালা ছাড়ব না আল্লাহ বলছেন বান্দা বিশ্বাস কর্লা আমি কিন্তু তোমার জিন্দিগি গুনে গুনে রাখছি তুমি ভাইবোনা বান্দা এখন ছেড়ে দিছি বলে আমি আল্লাহ তালা ময়দানেও ছেড়ে দেব না দুনিয়া আল্লাহ এমনি রাখছে এটা তো পরীক্ষার জায়গা পরীক্ষার হলে টিচার কিছু বলে না আগেই সব বলে দিছেন আল্লাহ তালা নবীর মাধ্যমে রসুলের মাধ্যমে কোরআনের মাধ্যমে সব বলে দিছেন আল্লাহ বলেন বান্দা পাত্তা দিলা না অসুবিধা নাই কবরে আইসো দেখা হবে হাসরের ময়দানে আইসো হিসাব হবে এজন্য দয়া করে নিজের আজাব নিজে টাইনে আই নেন নিজের মুসিবত নিজে টাই না আইনেন আল্লাহ তালা নবীজিকে বলছেন ফসবির সবরং জমিলা হে বন্ধু যে যত ব্যঙ্গ করে বিদ্রুপ করে আল্লাহর আজাবের ব্যাপারে উপহাস করে আপনি ভদ্রভাবে ধৈর্য ধরেন আপনি ধৈর্য ধরেন তর্ক করেন না আপনি ধৈর্য ধরেন আল্লাহ বলেন আল্লাহর আল্লাহ দূরে মনে করে আর আমি আল্লাহ মনে করছি সেটা একদম কাছে সে চোখ বন্ধ করলেই দেখবে ষাট বছর কিছুই না আখেরাত এত লম্বা কবরের এক রাত এত লম্বা কবরের এক ঘন্টা এত লম্বা আল্লাহ বলেন যখন আসমান গলিত তামার মতো গলে গলে পড়বে ইসরাফিল ফু দিলে ফুদিলে আর পাহাড়গুলো পশবের মতো তুলার মতো উঠতে থাকবে আল্লাহ বলেন এই সেদিন যখন হাসরের মাঠ কায়েম হবে তখন আমার আজাবের চূড়ান্ত রূপ আমি আল্লাহর চূড়ান্ত আজাব দেখতে পাবো ওলা ইউস আলু হামিমুন হামিমা তখন কোনো বন্ধু কোনো পরিচিত জন কেউ কাউকে কিছুই জিজ্ঞেস করবে না অথচ একে অপরকে এই যে এখন আমরা যেমন একজন আরেকজনকে দেখতেছি আল্লাহ বলেন হাসরের ময়দানে প্রত্যেক পরিচিত ব্যক্তি তার অপর পরিচিত ব্যক্তিকে দেখতে পাবে সরাসরি কিন্তু কেউ কাউকে একটা শব্দ কথাও জিজ্ঞেস করবে না দেখবে বাবা দেখবে এই যে ছেলে আমার ছেলে দেখবে এই যে ইনি আমার আব্বা স্বামী দেখবে ওই যে আমার স্ত্রী স্ত্রী দেখবে এইটা আমার স্বামীদেরকে দেখবে কিন্তু আল্লাহ বলেন কেউ কাউকে এই শেষ কথাটা দেখেন আল্লাহ বলেন হাসরের ময় দানেরই কঠিন অবস্থায় প্রত্যেক পাপী নাফরমান নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহকে বলবে কি বলবে আল্লাহকে এক নম্বরে বলবে আল্লাহ আমার ছেলে মেয়েগুলোকে জাহান নামে দিয়ে দেন দুই অসাহিবাতিহি আমার স্ত্রীকে জাহান নামে দিয়ে দেন ও আখিহি আমার ভাই বোনকে জাহান নামে দিয়ে দেন ও ফসিলতি হিল্লাতি তো অভি আমার পাড়া পড়শিকে জাহান নামে দিয়ে দেন অমান ফিল আর দি আ আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষকে জাহান নামে দিয়ে দেন সুম্মা জি

আল্লাহ বলেন জাহান্নামের আগুন প্রত্যেকের শরীরের পশম চামড়া গুলো খসে খসে ফেলে দিবে নামের আগুন ডাক দিবে ওই মানুষগুলোকে যারা আল্লাহর হুকুম থেকে পিছনে চলে গেছিল অতাওয়াল্লাহ আল্লাহর হুকুম থেকে পৃষ্ঠ প্রদর্শন করেছিল করেছিলাম এবং দুনিয়াকে এই পরিমাণ জমা করে নিজেরা দুনিয়াকে কামড়াইয়া আগলাইয়া ধরে রাখছিল আল্লাহ বলেন হাসরের ময়দানে জাহান নাম ওই নাফরমান নিজেই ডেকে ডেকে আগুনের মধ্যে ঢুকাবে শেষ আয় হ্যাঁ বন্ধু আমার চলেন সবাই মিলে ভাবেন নিজের উপরে রহম করেন নিজের ভালো বোঝেন যুবক ভাই তোমাদেরকেও বলি ভাইয়া নামাজ পড়ো ভাই নিজের ভালোটা কমপক্ষে বুঝা দরকার সব সময় আমি চিৎকার করি এটা কি মুসলমান কি মানুষ কি যুবক একটা সুস্থ ওই যে এই ছেড়ে প্রতিবন্ধী দেখেন প্রতিবন্ধী না সে অসুস্থ কি হয়েছে তার মালিক তার শরীরের মধ্যে কি করে দিলেন সে কিছুই বোঝে না আমি আর আপনি সব বুঝি আমি রাত চিনি দিন চিনি আলো চিনি অন্ধকার চিনি সুখ বুঝি দুঃখ বুঝি হাসি বুঝি কান্না বুঝি গরম বুঝি ঠান্ডা বুঝি ভালোবাসা বুঝি আবার বেদনাও বুঝি সব বুঝার পরেও মালিককে যারা সেজদা করি না এ কেমন দৃষ্টতা কি দুনিয়া সাজাইলেন হ্যাঁ যুবক ভাই কার পিছনে ঘুরে শেষ আমি আজকেও এক ছেলেকে বলছি যে ভাইয়া কেউ কারো দিকে তাকায় না তোমার মডেল তোমার পাং তোমার এই ফালতু জিন্দিগি কারো হাতে সবাই তো নিজেকে নিয়ে ব্যস্ত এই সমাজের মানুষ সবাই মেশিনের মতো যন্ত্রের মতো মানুষ বড় পাশান এখন মারাত্মক ভয়ানক অ্যাক্সিডেন্টও যদি করে আরে যদি দশটা বাসও যদি সব মানুষ মরে যায় এগারো নম্বর বাস সে একটা মিনিট দাঁড়াইবার টাইম আয় আরে জ্যাম ছাড়ো পুলিশ কই রাস্তা ক্লিয়ার করো বেড়া আরে ভাই মানুষ মরে গেছে আরে যা বেড়া মূল্যে মরছে বেটা আমার রাস্তা ক্লিয়ার কর আমার সময় নাই বেটা কি এত বড় স্বার্থ পর এখন তুমি এত বড় স্বার্থ কারোর জন্য তোমার পাওটা ভাইয়া দেখুক তোমার একটা বন্ধু তোমার সাথে একটা কাঁটার আঘাতও সইবে না দেখো তুমি যে যাদের সাথে বছর আড্ডা দেও ছয় মাস ধরে আড্ডা দেও তুমি শুধু পাউডা ভাঙ্গিয়া সাহরুক না তোমার তোমার শুধু এক একটা রোগ হয়ে যাক ডায়াবেটিস বিশেষ করে অশ্লীলতা বেহায়াপনা বেপর্দা বিশ্বাস করেন নবীজি ওই পুরুষকে বলছে দায়ুস দায়ুষ কিন্তু মহিলা হয় না পুরুষ হয় দাইয়ুস এ শব্দ মহিলার জন্য না কার জন্য পুরুষ পুরুষ দাইয়ুস বুঝছেন আমার কথাটা কোন পুরুষ যে পুরুষের স্ত্রী সন্তান কন্যা কি বেপর্দা বেহায়া হই বেড়ারে কয় দাইয়ুস আর নবীজি বলছে দাইয়ুসের জন্য জান্নাত হারাম কসম আল্লাহ নবীজি বলছে ও দাইয়ুস আল্লাযী ইউকিররু আহলাহু আল খুবুস নবীজি বলছে দাইয়ুস যে তার পরিবার স্ত্রী পরিবারের জন্য অস্থিরতা বেহায় আপনাকে মেনে নেয় সে দায়ুস তার জন্য জান্নাত হারাম চলেন ভাই রাত গভীরে ওয়াদা করি ফিকির করি গুনার সাথে আপোষ না করেন যে কয়জন যুবক ভাই তোমরা বসছিলা আমার অনুরোধ রইল জীবনটা মানে বিরানি, খিচুড়ি জিলাফি মোবাইল নাচ গান ফুর্তি এটা না ভাই এগুলো শেষ হয়ে যাবে আমরা সবাই কবরের যাত্রী অতএব দয়া করে প্রত্যেকেই ইনশাল স্বাভাবিক সুস্থ মুসলমানের জিন্দিগি পালন করি অনেক ছেলে আছো ভাই চুলের স্বাভাবিক চুল রাখো স্বাভাবিক চুল রাখো কাফের বেইমানের মতো চুল রাইখো না ভাইয়া বাস্তবিক অর্থেই এটা কথা এই চুলেগুলো বিভিন্ন মডেলের যে চুল এগুলা ভাই সত্য কথা যেটা কোনো মুসলমানের তো দূরে থাক একেবারে নিকৃষ্ট কাফের চুল কোন ভদ্র কাফের চুলও সমাজের একদম লো লেভেলের মানুষ যারা এসব চুল তাদের তুমি দেখো গিয়া এই দেশেই একেবারে দেশের মধ্যে যারা ডিসি এসপি যারা মন্ত্রী মিনিস্টার যারা উচ্চ পদস্থ ব্যক্তি যারা শিক্ষিত রাজনীতিবিদ শিক্ষাবিদ গবেষক ইত্যাদি মানে দুনিয়াবি লাইনও যারা অনেক প্রতিষ্ঠিত মানুষ তাদের কারো চুল এরকম চুল না তো কি মডেল যে মডেলের লগে হুজুরদের সম্পর্ক নাই জেনারেল লাইনের কোনো ভালো মাংসের সম্পর্ক নাই তো আমি এটা কি তাপমাতা দিলাম এই জন্য দয়া করে চারদিকে সমান কইরা স্বাভাবিক চুল রাখো নামাজ পড়ো সেজদা করো পাঁচ ওয়াক্ত নামাজ পড় আল্লাহ বরকত দিব। নিজের হাতে নিজের আজাব টাই না নিজের মুসিবতে ফেলল না যদি দুনিয়া আল্লাহ তালা কিছুটা স্বাভাবিকও রাখে কবরে ছাড়বে না আখেরাতে ছাড়বে না আর বহু লোককে আল্লাহ এটা একটা ওয়াদা আল্লাহর দয়া আল্লাহ বলছেন যে আমি দুনিয়াতে সবাইকে তার পাপের শাস্তি দেই না মাঝে মধ্যে আল্লাহ তালা বলছেন আমি আল্লাহ মাঝে মধ্যে কাউকে কাউকে কখনো কখনো দুনিয়ায় তার পাপের সামান্য শাস্তি দেখাই কিছুটা পুরা শাস্তি কখনোই কাউরে দেয় না একবারে ফেরাউন অনকি দিছে না আসল শাস্তি দিছে না দুনিয়াতে আল্লাহ কাউকে পূর্ণ শাস্তি কি করে না দেয় মূল শাস্তি দিবে কোথায় আখরাত পরকায় ওই এই কথাটাই কইছে যে আজাব চাচ্ছ অপেক্ষা করো ময়দানে আসবে করবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন নিয়ত করতে পারি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন মাদ্রাসাকে ভালোবাসেন দিনকে ভালোবাসেন আল্লাহর কোরআনকে ভালোবাসেন নিজেদের জীবনের উপরে কদর করেন আল্লাহ তালা এই মাদ্রাসাকে কবুল করেন আপনারা যারা দান করছেন আল্লাহ আপনাদের প্রত্যেকের দানে বরকত দান করেন বাকিরাও সময় সুযোগ মতো মাদ্রাসার সাথে নিজের নামটাও জোড়াবেন হোক পাঁচশো টাকা হোক এক হাজার টাকা হোক একশো টাকা প্রত্যেকেই পর্দার আড়ালের মায়েরা বোনেরা বাবারা যুবকেরা আমি অনুরোধ করছি সবাই আমরা মাদ্রাসাকে ভালোবাসি মওলানা জালাল কষ্ট করে মাদ্রাসা সবাই নিয়েই আগলাইয়ে রাখছে আল্লাহ তালা এই মাদ্রাসাটাকে কবুল করেন মাদ্রাসার জরুরত আল্লাহ তালা পূরণ করে দেন আপনারাও মাদ্রাসাকে ভালোবাসেন যেখানেই যত মাদ্রাসা আছে প্রত্যেকটা মাদ্রাসার সাথে কিছু কিছু করে হলেও নিজেরা অংশগ্রহণ করায় আমার কথা সব সময় আমি বলি এমন যেন না হয় যে আমার নামটা মসজিদ মাদ্রাসার বিরোধী এই হিসাবে উচ্চারিত হয়েছে এটা অনেক বড় লানত অভিশাপ অনেক বড় বদনসিব যদি কারো ব্যাপারে এই কথা নাম হয় কখনো আলোচনা হয় যে এই লোকটা মাদ্রাসার বিরোধী মসজিদের বিরোধী এটা কিন্তু পুরো বংশধরের উপরে আসর পড়ে ওই ব্যক্তির পুরো ফ্যামিলির উপরে পরবর্তী জেনারেশনের উপরে ক্ষতিকর প্রভাব হয় এই জন্য আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজত করে পাঁচ অর্থ নামাজ পড়ার দৌলত দান করেন আমি অনুরোধ করছি ছেলেরা নামাজ পড়ো ভাই শরীরটা পাক পবিত্র রাখলে ভালো একটু টয়লেট পেপার পকেটে রাখলে খুব কঠিন কিছু না একটু টয়লেট পেপার এই যে আমরা বেশি করে রাখি কমা রাখলেও হয় টয়লেট পেপার পকেটে রাখলে পেশাব পায়খানার পরে টয়লেট পেপার ব্যবহার করলে পানি ব্যবহার করিলে শরীর পবিত্র থাকে আর বিশ্বাস যার শরীর পবিত্র আল্লাহর কুদরতে তার দিল থেকে ফেরেশতা নামাজের কথা মনে করে তার আগ্রহী করে আর যার শরীর না পেশাব পায়খানার পরে যথাযথ পবিত্রতা হাসিল করে না ওর বিত্রে ফেরস্তা থাকে না শয়তান থাকে এই জন্য ওই শয়তান তাকে একটার পর একটা গুনার মধ্যে আটকায় রাখে গুনার মধ্যে আটকায় রাখে হ্যাঁ হ্যাঁ এটাই সত্য এই জন্য শরীর পবিত্র থাকলে নামাজ পড়তে মন চায় ইবাদত করতে মন চায় সম্পদ পবিত্র থাকলে পুরো জিন্দিগি সুন্দর হয়ে আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করে নেন আলহামদুলিল্লাহ আল্লাহ সালাম আয় আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন আয় আল্লাহ আমাদের প্রত্যেককে মাফ করে দেন পেছনের জিন্দিগি করে দেন আগত জিন্দগি সুন্দর করে দেন ইমান ইসলামের দৌলত দান করেন ইজ্জত আফিও দান করেন তাকওয়া তোহারত দান করেন আল্লাহ জীবনটা সুন্দর করে দেন আখেরাত সুন্দর করে দেন